হ্যালো বন্ধুরা, Rajnandini Food Lovers আপনাদের সবাইকে স্বাগত।
আজকে বানাবো নতুন ধরনের মুচমুচে পেঁয়াজি। স্বাদের পেঁয়াজি বানানোর জন্য আমি দেখতেই পাচ্ছেন পেঁয়াজিগুলোকে একদম গোল ধরনের কেটে নিয়েছি। এই দেখুন, আপনারা এইভাবে কখনো খাননি, তো এটা নতুনত্ব একদম ডিশ আমি আপনাদের জন্য এনেছি। তো অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের পেঁয়াজগুলোকে নেবেন আর এইভাবে চাকা চাকা করে কেটে নেবেন। এই দেখুন, এইভাবে চাকা চাকা করে কেটে নেবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি বেসন আর এক বাটি সুজি। সুজি কেন নিয়েছি? যেহেতু এই পেঁয়াজিটা একটা মুচমুচে ব্যাপার আসবে, অথচ ভিতরে সফট আর জুসি হবে। তো একদম নতুনত্ব বন্ধুরা, অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন, না ট্রাই করলে যথেষ্ট মিস করবেন। আর নিয়ে নিয়েছি হিং, আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন, আর ঝাল ঝাল করার জন্য চিলি ফ্লেক্স নিয়েছি। আর এখানে উপর থেকে ছড়িয়ে দেব শেষে, ওই জন্য বিট নুন নিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দেখুন এক বাটি আমি বেসন দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি সুজি। এরপরে হাফ চামচের মতো হিং দিলাম। এখন দেব স্বাদ মতো নুন। এরপরে জাস্ট নর্মাল জলে এটা আমি ভালো করে যেমন হয় পেঁয়াজি চপের যে ব্যাটার হয় ওইভাবে আমি মেখে নেব। তো এই দেখুন, আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে একসাথে এক পুরো জলটাই দেব না, ধীরে ধীরে জলটা দেব। তো দেখুন আস্তে আস্তে জল দিয়ে এইভাবে সুজি, বেসন, হিং, নুন দিয়ে ভালো করে এইভাবে দেখতেই পাচ্ছেন এইভাবে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। যথেষ্ট পরিমাণে একটু দিতে হবে যেহেতু ফ্রাই হবে। একদিকে তেল গরম হয়ে গেছে, এরপর দেখতেই পাচ্ছেন গোল গোল চাকা চাকা পেঁয়াজ কেটে একদম রেডি। আর এই গোল গোল চাকা চাকা পেঁয়াজ থাকে মোটামুটি, তো বড় বড় সাইজের বাজার থেকে একটু নিয়ে আসবেন। আর এইভাবে অবশ্যই বানাবেন বন্ধুরা, যদি না বানিয়ে খান তাহলে মিস করবেন। তো এই দেখুন গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। একে একে আমি সব পেঁয়াজগুলোকে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। বাইরেটা হবে যথেষ্ট ক্রিস্পি আর ভেতরটা হবে যথেষ্ট জুসি আর সফট। তো এইরকম পেঁয়াজি কখনো আপনারা আগে খাননি। Rajnandini Food Lovers চোখ রাখুন আর নতুন নতুন ধরনের রেসিপি দেখুন। তো আমরা অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন রেসিপি আনবো। তো এই দেখুন এইভাবে একটু গরম তেলের মধ্যে এইভাবে হালকা আমি আলতো হাতে এইভাবে পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। ব্রাউন ব্রাউন কালারে ভাজাটা হবে।
এরপরে আমি পেঁয়াজিটাকে উল্টে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্রাউন কালারের হয়েছে। আপনারা একবার হলেও অবশ্যই বাড়িতে বানাবেন। একটু বাজার থেকে বড় বড় সাইজের পেঁয়াজ আনবেন, তাহলে কি হয় পেঁয়াজিটা দেখতেও ভালো হয় আর যে পাবে তার খেতেও খুব মজা হবে। কারণ বড় সাইজের পেঁয়াজি হলে একটু মনটাও ভরে যাবে। ছোট ছোট পেঁয়াজি হলে খেতে ভালো লাগবে, কিন্তু মনে হবে না যে আরেকটা খাই আরেকটা খাই। তো এই দেখুন, বাড়িতে অবশ্যই বানাবেন, ফ্যামিলির সাথে এনজয় করুন। তো দেখুন গরম গরম পেঁয়াজি একদম রেডি, একদম অন্য রকম দেখতে, অন্য রকম স্বাদ। তো অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন। তো চলুন এরপরে গরম গরম মুচমুচে মানে জিভে জল আনার মতো পেঁয়াজি রেডি। এরপরে খেয়ে বলবে কেমন হয়েছে।
দিয়ে দাও আমাকে।
হুম,
পেঁয়াজি দেখছি গন্ধ, দারুণ গন্ধ
গরম পেঁয়াজির উপরে সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব। এটা দারুণ একটা গন্ধ বেরোয়। আর গরম গরম এর গায়ের উপরে একটু চিটি চিটি যাবে। আর এর উপরেই সেই যেমন দোকানে দেয় না একটু বিট নুন চাট মশলা, তো আমি বিট নুন দিলাম, কারণ এটা অত কিছু লাগবেই না, জাস্ট এমনিতেই জিভে জল চলে আসবে। তো চলো খেয়ে বলো তো কেমন হয়েছে।
আমার হাতে চলে এসছে, দারুণ লাগছে দেখতে, ডিলিশিয়াস দেখতেও লাগছে, গন্ধ নাকে একদম পুরো এসছে।
হুম,
দেখি এবার খেয়ে।
বলো কেমন হয়েছে টেস্টটা?
গরম গরম পেঁয়াজি, প্রচুর গরম আছে। পেঁয়াজটা দারুণ, পেঁয়াজটা একদম পুরো নরম জুসি, একদম নুডলসের মতো, একদম দারুণ ইউনিক একটা রেসিপি। অবশ্যই ট্রাই করুন Rajnandini Food Lovers।
ফ্যামিলির সাথে এনজয় করুন আর অবশ্যই বানিয়ে খাবেন, নালে অনেক মিস করবেন।
নজর রাখুন।
এই পেঁয়াজিটা সত্যি একদম নতুনত্ব, অন্য ধরনের, উপরটা যথেষ্ট crispy, দেখতেই পাচ্ছেন, আওয়াজটাও শুনতে পাচ্ছেন, আর ভেতরটা তেমনি জুসি তেমনি সফট। আর যদি বাচ্চারা খায় না, তো বাচ্চারা দেখবে নুডলসের মতো বেরোচ্ছে। তো যথেষ্ট যথেষ্ট ভালো লাগবে। তাহলে ফ্যামিলির সাথে এনজয় করুন। আজকের মতো বাই By.
Bye bye.